তোমরা অনেকে জিজ্ঞাসা করছো তো সুমাইয়ের সাথে আমার কেন ভিডিও আসছে না, সুমাইয়ের সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে, সুমাইয়ের সাথে আমার ঝগড়া হয়ে গিয়েছে। তো আসল কারণ কি আছে তোমরা তাহলে এই ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবা।
আরিয়ানের অনেক ঝাল লেগে গেছে।
আমরা বেরিয়েছিলাম এই ড্রেস কেনার জন্য। আমি আগে বলে দিলাম আমার টাকাতে না, ওর টাকাতে ও ড্রেস কিনবে, ঠিক আছে, কেনার জন্য।
মানে আমার টাকাতে, হ্যাঁ আমার টাকাতে,
হ্যাঁ, তখন ফের আবার উল্টো পাল্টা কমেন্ট করে সবাই। আমাকে যে ডাকলো কি যে চলো সাথে চলো, কেউ নেই, সেই জন্য আমি গেলাম। আমার যখন বিপদ আপদে থাকছে মানে শুটের টাইমে, তখন আমাকে তো পাশে থাকতে হবে কিনা।
হ্যাঁ অবশ্যই।
আমাদের জন্যই। Thank you, thank you. একটা স্টোর তো দুজন খাবে, একটা মকটেলে দুটো স্টোর দিয়ে দিয়েছে। হ্যাঁ, পাইপ পাইপ আমরা কপলস হয়ে যে একটাতে দুজন খাবে, একটা উঠিয়ে ফেলো, শুধু আমি খাবো।
কি ভেবে
হ্যাঁ, চাঁচলের একটা রেস্টুরেন্ট আছে, এটাকে কি বলে, এটাকে স্টোর না পাইপ বলে, আমরা সিধা ভাষায় বলি পাইপ।
পাইপ
এটা চাঁচলের টপ ফ্লোর না, টপ ফ্লোর কথা। এর আগে তো আমরা চাঁচলের অনেক একটা বড় রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করেছিলাম কিছুদিন আগে। আর এই ভিডিওটা তোমরা কে চাঁচলের কে কোথা থেকে দেখছো একটু অবশ্যই কমেন্ট করে জানাবা, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিও কোথা থেকে তোমরা দেখছো। আর একটা যেটা সব থেকে ইম্পর্টেন্ট কথা আছে যে আমার পেজে 1 লাখ পূর্ণ হতে আর মাত্র 300টা ফলোয়ার্স লাগবে।
পড়ে যাবে, পড়ে যাবে,
কি হচ্ছে, এটা পড়বে না আমি পড়বো? আমার ফিগার হচ্ছে না, তোমার এই একটা ফিগার হচ্ছে।
পড়ে যাবে। আরে পড়ছে তাই জন্য বলছি।
ও আর একটা সব থেকে বড় ইম্পর্টেন্ট কথা হচ্ছে আমার মাত্র আর 300টা ফলোয়ার্স লাগবে আমার 1 লাখ কমপ্লিট হতে, তাহলে আমার 1 লাখ ফলোয়ার্স কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা খুব তাড়াতাড়ি 1 লাখ ফলোয়ার্স করে দাও।
তো তাড়াতাড়ি ফলো করে দাও যাতে আরিয়ানদা পার্টি দেয়।
পার্টি তুমি প্রত্যেকদিন পার্টি দিচ্ছ তোমাকে,
কোন ও ওটা আলাদা, এটা আলাদা, এটা খুশির।
এটা আলাদা না, এটা খুশির।
ইয়েস ইয়েস।
আর তোমার নাম হাসি।
তো গাইস আমার বার্থডের জন্য আমি ড্রেস কিনতে এসেছিলাম, যেটা কি পেয়েছি।
এর বার্থডের জন্য ড্রেস কিনতে এসে এত ঝামেলা, পুরো শামসির দোকান খুঁজে নিলাম, পেলাম না। মানে মেয়েদেরকে না কোনো জিনিস পছন্দ হয় না।
তো বার্থডে ড্রেস
আমি তো বিয়ে করবো না, ইয়ার যা হারকাত দেখলাম না, আমি বিয়েও করবো না কোনোদিন। মেয়েদের এত ড্রামা থাকে কি বলবো।
তো কিছু বললাম না, কিন্তু পাইনি সেরকম ড্রেস, তাই জন্য নিলাম না।
শামসিতে আমাদের 4টা মল আছে, ঠিক আছে, 4টা মলে খুঁজলাম, যতগুলো দোকান ছিল ছোট ছোট দোকান সেগুলোতে খুঁজলাম, পেলাম না।
তো তোমরা যারা,
তারপরে চলে আসলাম চাঁচলে, পুরো চাঁচল খুঁজলাম, তাও পেলাম না। দিয়ে লাস্ট এখানে একটা মানে টপ নিলাম নাকি, হ্যাঁ, আমাকে পুরো কালো করে দিয়েছে রোদে নিয়ে নিয়ে।
হ্যাঁ এটা নর্মাল একটা টপ নিয়েছি। তো তোমরা বলো চাঁচলের মধ্যে কোন মলে মানে ভালো একটা ড্রেস পাওয়া যাবে? আমি তো পেলাম না। মানে ভালো ড্রেস আছে এমনটা না নেই, আছে, কিন্তু বার্থডেতে পরার জন্য যে ড্রেসটা মানে আমার লাগবে সেইটা পেলাম না আর কি।
ভালো ড্রেস আছে কিন্তু কি বলবো, মেয়েদের তো জানো সব জিনিস পছন্দ হয় না, যারা বিয়ে করেছে তারা জানো ভালো করে, কিন্তু আমার এখন অভিজ্ঞতা হয়ে গেল আস্তে আস্তে এদের সাথে থেকে থেকে। আর একটা কথা বলি, এর বার্থডে আছে, তোমার বার্থডে কবে আছে?
বার্থডে 27 তারিখে মে মাসের।
27 তারিখ, মানে সামনে 27 তারিখ।
হ্যাঁ
তো কত বছরে পড়ে যাবা?
24। Yes,
24 বছরে পড়ে যাবে। তো happy happy birthday, congratulation. হ্যাঁ হ্যাঁ, আরে বার্থডের জন্য এত ঝামেলা, ওর জন্য পুরো আমি কালো হয়ে গেলাম সারাদিন।
thank you গাইস. পরিষ্কার কবে ছিল?
তার একটা খুশির খবর আছে, যেটা বললাম যে আমাদের পেজে 1 লাখ কমপ্লিট হয়ে যাবে, এটা আমার জন্য খুব বড় একটা অ্যাচিভমেন্ট। হ্যাঁ,
মাত্র 300টা ফলোয়ার্স বাকি আছে। তো তোমরা যারা যারা দেখছো একটু সাপোর্ট করো আমাদেরকে, যাতে কত মানে সরি কি হলো এ মা গাইস নেবু খেয়ে নিয়েছে।
তাহলেই হয়ে যাবে। আর এই ভিডিওটা চাঁচল থেকে কে কে দেখছে একটু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিও চাঁচল থেকে কে কে দেখে। আর চাঁচলে ভালো কি ঘোরার জায়গা আছে এবং কি ভালো রেস্টুরেন্ট আছে আমাকে কমেন্ট করো, তাহলে আমি সেখানে খেতে যাবো এবং ঘুরতে যাব।
একদম এটুক
না না তাও যত খেয়ে নি আমি কিন্তু পাতলাই থাকবো। কয়দিন থেকে খাওনি রে?
সকাল থেকে
খেয়ে শেষ করে দিয়েছি অলরেডি সব।
মানে অনেক মানে খিদা পেয়েছিল, তাই জন্য খেতে আসলাম। মানে নর্মাল কিছু খাবার ইচ্ছা করছিল, তাই জন্য খেতে আসলাম। হ্যালো গাইস,
তো আমরা এখন চাঁচল থেকে বেরিয়ে এখন যাচ্ছি আমরা বাড়ি। এটা হচ্ছে তোমাদের শামসি চলে গেছে, আর এটা চাঁচল চলে গেল। এদিকে দেখো, এদিকে চাঁচল চলে গেল।
হ্যাঁ, এই সাইডে শুট করি আমরা চাঁচলের দিকেই।
হ্যাঁ, আর আবার তোমাদেরকে বলে দিলাম, এই ভিডিওটা কিন্তু অবশ্যই বেশি করে তোমরা লাইক করবে, যেন আমার এই ভিডিওটা থেকে আমি 300 থেকে 400টা ফলোয়ার্স পেয়ে নিয়ে দিয়ে আমার 1 লাখ কমপ্লিট হয়ে যায়। তোমার বন্ধুদেরকে বলো কিন্তু আমাদের এই পেজটা ফলো করতে, তাহলে তাড়াতাড়ি আমাদেরও 1 লাখ কমপ্লিট হয়ে যাবে। আর 1 লাখে তো সেলিব্রেশন হবে, সেটা কিছু আমরা হাটকা করছি, অত মানে আলাদা টাইপ করছি, তো মানে কিছু ভালো কিছু চিন্তাধারা রেখেছি, হ্যাঁ, যেটা তোমাদেরকে ভালো লাগবে।
একদম আরো ভালো কিছু আসবে।
সন্ধ্যার সিনটা ভালো লাগছে আজকে, এমনি স্যুট টুট ছেড়ে এমনি হয়তো বললাম কিসের জন্য বেরিয়েছিলাম, তাও কোথা থেকে উঠালো জানো?
এই তো বাজার করে
বাচ্চাদের সেকশন থেকে উঠিয়েছে।
এটা কাট গাইস।
না না, আমি তোমাদেরকে দেখাবো, বাচ্চাদের সেকশন থেকে উঠিয়েছে। তোমরা অনেকে জিজ্ঞাসা করছো তো সুমাইয়ের সাথে আমার কেন ভিডিও আসছে না, সুমাইয়ের সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে, সুমাইয়ের সাথে আমার ঝগড়া হয়ে গিয়েছে। তো সত্যি বলতে আমাদের কোনোদিন সেরকম গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের এরকম কোনো সম্পর্ক ছিল না, বা এখনও নাই, বা ফিউচারও হবে না। ওর আর আমার সবসময় মানে ভাই বোনের মতো সম্পর্ক, আমরা একসাথে ভিডিও করে এসেছি অনেক অনেক দিন আগে থেকে। আর সামনে তোমরা ভিডিও দেখতে পাবা, কিছুদিন ভিডিও আসেনি আমাদের, কারণটা হচ্ছে যে ও একটু পড়াশোনা নিয়ে ব্যস্ত আছে, ওর এক্সাম চলছে সামনে, সেই জন্য কয়েকটা জবের এক্সাম ছিল, তারপরে আরও সামনে এক্সাম আছে, সেই জন্য একটু পড়াশোনাতে ব্যস্ত। তবে আশা করছি যে খুব তাড়াতাড়ি ওর সাথে ভিডিও দেখতে পাবা। একটু মানে চাপ হয়ে গিয়েছিল, তো মাঝে মধ্যেই দেখতে পাও যে থাকে না ও, তারপরে অন্যজনকে দিয়ে ভিডিও করি আমি। আশা করি ফের তোমরা সাথে আমাদেরকে দেখতে পাবা। তারপরে এ তো আছে হাসি যে ক্যামেরা ধরে আছে, এও থাকছে সাথে, আর একেও ফিউচারে দেখতে পাবা। তো সত্যিটা হচ্ছে এটাই, তাছাড়া আর কিছু না, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝে গিয়েছো।
তো এই ব্লগটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাও, আর চাঁচলে কে কে আছে এটা বলতে একদমই ভুলবে না। টাটা।